তো আপনি নিজে একজন নারী এবং একজন সফল নারী, সেখানে কি আপনার মনে হয়নি ইঙ্গিত করে এ ধরনের স্ট্যাটাস দেওয়াটা আসলে উচিত হয়নি?
কিন্তু ও আবার হ্যাঁ। আসলে
সঞ্চালিকার প্রশ্নের উত্তর দিতে গিয়ে রীতিমতো ভ্যাবাচ্যাকা খেয়ে বসলেন বারিশা হক। উত্তর দিতে পারলেন না কোনো। কি এমন প্রশ্ন করেছিলেন সঞ্চালিকা যে এতটা থতমত খেয়ে বসলেন বারিশা হক? জানুন বিস্তারিত।
ওনাকে নিয়েই আপনার হাজবেন্ড কথাটা বলছেন।
<chuckles> মানে বলে না যে যখন
সম্প্রতি আরটিভির পডকাস্টে হাজির হয়েছিলেন বারিশা হক। সেখানেই সঞ্চালিকা বারিশা হককে প্রশ্ন করেন, তনিকে নিয়ে আপনার হাজবেন্ড একটি পোস্ট করেছিলেন। তখন বারিশা হক বলেন, আসলে আমার হাজবেন্ড তনিকে নিয়ে পোস্ট করেনি, অন্য কাউকে নিয়ে করেছিল।
দেওয়া হয়েছিল যে এটা আপনাকে নিয়ে না। এবং
পরে অবশ্য সে পোস্টে ডিলিটও করে দেয়। তখনই সঞ্চালিকা তাকে বলেন, পোস্টটা যাকে নিয়ে করা হোক না কেন, পোস্টটা কিন্তু অশালীন ছিল। তো আপনার একজন নারী হিসেবে কি মনে হয়নি যে এই অশালীন পোস্টটি করা উচিত হয়নি আপনার স্বামীর? এক্ষেত্রে আপনি কি বলবেন?
আপনার হাজবেন্ডের একজন নারীকে মানে ইঙ্গিত করে।
হুম।
আর ঠিক সে সময় রীতিমতো কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে যান বারিশা হক। এরপরে বারিশা হক বলে, আসলে পুরুষরা কি লিখে তা পুরুষরাই ভালো বুঝতে পারে। আমার হাজবেন্ড যে কি লিখে তা তো আমার মাথার উপর দিয়েই যায়, কিন্তু পুরুষদের লেখা নারীরা অন্যরকম ভাবে এক্সপ্লেন করে। এসব কথা বলে মোড় অন্যদিকে ঘোরাতে চাইলেও সঞ্চালিকা কিন্তু আবারও বারিশা হককে বলেন, আপনি তো একজন নারী, নারী হয়ে কি মনে হয়েছে যে একটা নারীকে এভাবে আক্রমণ করা আপনার স্বামীর উচিত হয়েছে? তখন বারিশা হক বলেন, আসলে সে তো ওভাবে লিখে নাই, কিন্তু পোর্ট্রে করা হয়েছে অন্যভাবে। তবে ও এখানে আসলে এটার ব্যাখ্যা ও ভালো দিতে পারবে,
আচ্ছা।
এখন ওকে নিয়ে আসলে ও বলতে পারবে যে ও আসলে কি লিখেছে।
আমি দিতে পারবো না। এভাবেই সঞ্চালিকার প্রশ্নের উত্তর দিতে পারলেন না বারিশা হক। এখানেই শেষ নয়, বারিশা হককে বলা হয়েছিল, তনির সাথে তো আপনি কিছুদিন আগেও কাজ করেছিলেন, তাহলে কেন আপনাদের দ্বন্দ্ব বাঁধল? তখন বারিশা হক বলেন, আমার ওনার সাথে পার্সোনালি কোনো সম্পর্ক খারাপ না, আমি তো এখনো তাকে বড় বোনের মতোই দেখি, কিন্তু আমাদের হেটার্সরা এবং তনি আপুর হেটার্সরা মিলে বিষয়টাকে এভাবে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছে।
এখনো বলবো উনি আমার বড় বোনের মতো।
এরপরেই প্রশ্ন করা হয়েছিল, আপনার হাজবেন্ড তনিকে উদ্দেশ্য করে একটি অশালীন স্ট্যাটাস দিয়েছিলেন। তখন বারিশা হক বলেন, তনির উদ্দেশ্যে তিনি সেই স্ট্যাটাসটি দেননি। আর এরই পরিপ্রেক্ষিতে সঞ্চালিকা বলেন, তনির উদ্দেশ্যে না দিলেও কোনো নারীর উদ্দেশ্যে কি এমন স্ট্যাটাস দেয়া আপনার স্বামীর উচিত হয়েছে? আর এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন না বারিশা হক।